হও। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? কারা কারা অনলাইন আছো একটু লাইভে জয়েন্ট হও। হ্যালো গাইস, হ্যালো গাইস, সবাই কেমন আছো? কারা কারা লাইভে আছো একটু জয়েন্ট হও। হ্যালো গাইস, কেমন আছো সবাই? কারা কারা লাইভে আছো একটু জয়েন্ট হও, একটু কথা বলি তোমাদের সঙ্গে। যার যেটা প্রবলেম আছে একটু সলভ করে দেবো আমি, যার যেটা প্রবলেম আছে বলতে পারো। হ্যালো সবাই কেমন আছো? কারা কারা লাইভে আছে একটু জয়েন্ট হও। হ্যালো সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। কারা কারা অনলাইন আছো একটু লাইভে জয়েন্ট হও। আর আমাকে যদি তোমরা ভালোবেসে থাকো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন, কারণ আমি পরবর্তী ভিডিও ছাড়লে আপনাদের ফোনে নোটিফিকেশান যাবে। একটু সাপোর্ট করো বন্ধুরা আমাকে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? কারা কারা লাইভে আছো একটু জয়েন্ট হও। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? কারা কারা লাইভে আছো একটু জয়েন্ট হও বন্ধুরা। হ্যালো, হাই গাইস, কারা কারা লাইভে আছো একটু জয়েন্ট হও। হ্যালো গাইস, হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। তো বন্ধুরা আমাকে একটু সাপোর্ট করো। হ্যালো বন্ধুরা, কমেন্ট কোথায়?
কি নাম? ম্যাক্স সিমন। বন্ধুরা, কমেন্ট করো, কমেন্টে রিপ্লাই দিচ্ছি আমি। কি নাম? ম্যাক্সিমাম নাজরো, কি নাম বুঝতে পারছি না ঠিক। হাই। পুনিত ভাই, কেমন আছো ভাই? পুনিত ভাই, কেমন আছো? Puneet, how are you friend? একটু কমেন্ট করো বন্ধুরা, কমেন্টে রিপ্লাই আমি করছি, কমেন্টে একটু রিপ্লাই দাও। মেক্সিকো ভাই, yes friend, how are you friend? Hello বন্ধুরা, কেমন আছো সবাই? তো যারা যারা, I am good, thank you, thank you brother. Of Kraus. তো কেমন আছো বন্ধুরা? হাই। মাইরো মার্চ। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। তো বন্ধুরা, লাঞ্চ হো গয়া? বন্ধুরা, একটু কমেন্ট করো, কমেন্ট না করলে বুঝতে পারছি না কিছু। Hi. I am drawing with the soup.
Thank you brother. Hello bro. Hi bro, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। Hello bro, thank you, I wish. Hello bro, কেমন আছো সবাই? বন্ধুরা কমেন্ট করো, কমেন্ট না করলে বুঝতে পারছি না। I Google, hello, my name is hello, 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 I am Toli with your name, what is your name? मेरा नाम आलमगीर। मेरा नाम आलमगीर। तुम्हारा नाम क्या है? मेरा नाम आलमगीर है, तुम्हारा नाम क्या है? হ্যালো ব্রো, আরে কমেন্ট করো বন্ধুরা। হ্যালো।
কালো প্যান্ট রেখেছিল, কি হলো রে? হ্যালো। হ্যাঁ।
হ্যালো ব্রো, तुम्हारा नाम क्या है? Thank you Singh very much, you most welcome. বন্ধুরা কমেন্ট করো, কমেন্ট না করলে বুঝতে পারছি না। একটু সাপোর্ট করো আমাকে, একটু ভালোবাসা দিও।
তো বন্ধু, আমি ভিডিও বানাবার জন্য এই স্ট্যান্ডগুলো কিনে নিয়ে এসেছি। আমি ভিডিও বানাবার জন্য স্ট্যান্ডগুলো নিয়ে এসেছি, ঠিক আছে? ভিডিও বানাবার জন্য একটা ছোট স্ট্যান্ড, একটা বড় স্ট্যান্ড নিয়ে এসেছি কিনে ভিডিও বানাবার জন্য। তো আমাকে একটু সাপোর্ট করো বন্ধুরা। Thank you so much, very much. Okay, bye. একটু সাপোর্ট করো প্লিজ, সাপোর্ট ভাই ইয়ার। তো ভিডিও বানাবার জন্য আমি এগুলো নিয়ে এসেছি কিনে। তো একটা স্ট্যান্ড আছে, তো একটা ছোট স্ট্যান্ড আছে, একটা ছোট স্ট্যান্ড, একটা বড় স্ট্যান্ড নিয়ে এসেছি। আর রিং লাইটটা অর্ডার দিয়েছি ফ্লিপকার্টে, তো রিং লাইটটা আসবে 2-4 দিন পরে আসবে। যারা যারা একটু লাইভে আছো, একটু জয়েন্ট হও। Video of the with bigger star. Yes, yes. आपका नाम क्या है? आपका नाम क्या है? लंच टाइम दोपहर 2 बजे तक दो वीडियो छोड़ रहे थे, भेज रहे यूट्यूब में। Book star point book INT 2। তো হ্যালো গাইস, ওকে ব্রো। তো যারা যারা লাইভে আছো একটু কমেন্ট করো বন্ধুরা, একটু কথা বলি। হ্যালো বন্ধুরা, হ্যালো, একটু কমেন্ট করো বন্ধু। যারা যারা আমাকে ভালোবাসো একটু কমেন্ট করো বন্ধুরা।
হ্যালো হ্যালো ফ্রেন্ড, আরে বাত করো না यार। যারা যারা আমাকে ভালোবাসো তো একটু কমেন্ট করে জানাও, তাদের সঙ্গে একটু কথা বলি আমি। আর যারা যারা আমার ভিডিও দেখছেন তো ভিডিও ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটিকে। খুবই একটা গরিব ঘরের ছেলে আমি। तो आपका नाम क्या है भाई? হাই গাইস, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। তো আমাকে একটু সাপোর্ট করো বন্ধুরা। We scheme you very much, you very much the help your with the word life more see time. Okay bro, তো আমাকে একটু সাপোর্ট করো বন্ধুরা, একটা লাইক করে দেও। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। তো আমাকে একটু সাপোর্ট করো বন্ধুরা। আমি এই ভিডিও বানাবার জন্য তো আমি এই এক্সট্রা স্ট্যান্ড নিয়েছি, এই এক্সট্রা স্ট্যান্ড নিয়েছি। तो आपका नाम क्या है मैक्सिकम भाई? आपका नाम क्या है? হ্যালো হ্যালো भाई, अरे कमेंट तो करो यार। তো যারা যারা আমাকে একটু ভালোবাসো তারা তারা একটু কমেন্ট করো আমাকে। একটু কমেন্ট করে জানাও কারা কারা আমাকে ভালোবাসো। আর আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, একটু সাপোর্ট করবেন আমাকে বন্ধুরা।
একটু কমেন্টে জানাও বন্ধুরা। হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। তো গাইস, তোমাদের কমেন্ট কোথায়? একটু কথা বলবো তো। Single please, the your single please, please and bells T super gland translate. आपका नाम क्या है मैक्सिमम भाई? आपका नाम क्या है? What is your name? Hello भाई, what is your name? কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। হ্যালো ভাই, अरे बात तो करो यार, please comment. Hello, please comment me. Hello, hello ভাই, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। যারা যারা ইউটিউবে আছো একটু জয়েন্ট হও আমার লাইভে। তো ভাই কেমন আছো সবাই একটু কমেন্ট করে জানাও। আর আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, একটু সাপোর্ট করো বন্ধুরা আমাকে। News beat you more seen a bit to me bit more see you upload upload upload. তো হ্যালো ভাই, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। তো একটু কমেন্ট করে জানাও, একটু কথা বলি তোমাদের সঙ্গে।
আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, একটু সাপোর্ট করবেন আমাকে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমাকে একটু সাপোর্ট করো, একটু ভালোবাসা দিও ভাইটিকে। চলো টাটা, বাই বাই।